এখন পালন কেমনে করবেন? এই ফুল দিয়ে নিয়ে আমরা একজনের লোকের ধাক্কা ধাক্কি করব। ফুল অবশ্যই দেব, কিন্তু ফুল দেওয়ার মধ্যে শেষ না। বিজয় দিবস আমাদের হৃদয়ের দিবস। যারা দুনিয়া থেকে চলে গেছে আমাদের হৃদয়ের সাথে সম্পৃক্ত। আপনারা দাঁড়াই থাকেন, ফুল দিয়ে গুতাগুতি করেন, এগুলা না। আমার নবীকে দেওয়া দায়িত্ব, দিন প্রচারের দায়িত্ব আমার নবী পরিপূর্ণরূপে করেছেন। তেরো বছর মক্কা শরীফের মধ্যে, দশ বছর মদিনা শরীফের মধ্যে, তেইশ বছরে আমার নবীর অ্যাসাইনমেন্ট খতম। আমার নবী যখন আমার নবীকে দেওয়া অ্যাসাইনমেন্টের বই বন্ধ করতেছেন, তখন ইসলাম সিন্ধু প্রদেশে ঢুকে গেছে। আমার নবী আওয়াজ তুলেছে মক্কায় মুআজ্জামার মধ্যে। কোথায় মক্কা, কোথায় সিন্ধু? সিন্ধু প্রদেশ পাকিস্তানের মধ্যে। আমার নবী যখন চ্যাপ্টার ক্লোজ করতেছেন, তখন মদিনা শরীফ পনেরো হাজার বর্গমিটার স্কোয়ার ফিটের ছিল। আমার নবী যেই দিন বই বন্ধ করতেছেন, বত্রিশ লাখ স্কোয়ার ফিটের মদিনা। কয় লাখ? বত্রিশ লাখ ছিল পনেরো হাজার। আমার নবী যখন মদিনা শরীফের মধ্যে হিজরত করে গেছেন, পনেরো হাজার স্কোয়ার ফিটের মদিনা। আমার নবী যখন দুনিয়া ছেড়ে চলে গেছেন, চলে যাচ্ছেন, বত্রিশ লাখ স্কোয়ার ফিটের মদিনা। মানুষ মারা গেছে কয়জন? সাড়ে পাঁচশো জন। কয়জন? সাড়ে পাঁচশো জন। তবু আপনারা বলবেন আমরা মানুষ মেরে ফেলছি অনেক। পনেরো হাজার স্কোয়ার ফিটের মদিনা বত্রিশ লাখ স্কোয়ার ফিটের মদিনা হয়েছে। আমার নবী মদিনা শরীফে সাতাশিটা ছোট বড় যুদ্ধ করেছে। এত যুদ্ধের মধ্যে মানুষ মারা গেছে সাড়ে পাঁচশো জন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমনে মারা যাবে? আপনারা কিছুদিন আগে ফারুকী সাহেবের বুকের উপর উঠে ছুরি চালান নাই? নুরুল ইসলাম ফারুকী সাহেবের বুকে উঠে ছুরি চালাই নাই? আমি আপনাদেরকে হাদিস শোনাই। আমার নবী জুহাইনা গোত্রের মধ্যে সাহাবায়ে কেরামকে পাঠিয়েছেন জিহাদের জন্য। হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার সাথে আরো একটা আনসারী সাহাবী ছিল। রাত ব্যাপী যুদ্ধ হয়েছে, নিজের চোখে আমার অসংখ্য সাহাবী ভাইদেরকে শহীদ করতে আমি নিজের চোখে দেখেছি। এমন একজন দুশ্মন সকালবেলা উঠে আমার সামনে আমাদের দুইজনকে দেখে ভয়ে সাথে সাথে কালমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলমা পড়ার পরে আমার আনসারি সাহাবী ভাই বলেছেন, আমি এই ব্যক্তির সাথে যুদ্ধ করব না, তাকে হত্যাও করব না। কেন? কারণ সে কালমা পড়ে ফেলেছে। হযরতে হারেস বলেন, না, আমি নিজের চোখে গত রাতে দেখেছি এই ব্যক্তি আমার কত ভাইকে শহীদ করেছে। সেই কালমা পড়ার পরেও হযরতে হারেস নিজের ইজতিহাদ করে নিজে তাকে হত্যা করেন। এই কথা সাহাবায়ে কেরাম জিতে মদিনা শরীফ আসার আগে আমার নবীর কানে চলে আসে। আমার নবী ডাকেন, হারেসকে ডাকো। হারেস, তুমি কেমনে লা ইলাহা ইল্লাল্লাহর পরে তুমি কতল করে দিলা? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কতল করেছি কারণ তার আগের রাতে এই ঘটনা ঘটেছে, সে ভয়ে কালমা পড়েছে। আমার নবী বলেছেন, তুমি কি তার সিনা খুলে দেখেছো? ভয়ে পড়তেছে না মহব্বত নিয়ে পড়তেছে? আমি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, রাতে সে আমার অনেক ভাইকে হত্যা করেছে। হযরত হারেস বলেন, আমি কত আমার নবীকে অনুনয় বিনয় করে বলছি, আমি কসগুলা কারণগুলা তুলে ধরছি, আমার কথা আমার নবী না শুনে বারবার বলছে, হারেস তুমি কেমনে কতল করলা লা ইলাহার পরে? হারেস কেমনে কতল করলা? তুমি কি করবা কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি তোমাকে জিজ্ঞেস করে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে তুমি কি জবাব দিবা? হযরতে হারেস বলছেন, আমার নবী বারবার জিজ্ঞেস করার কারণে আমার মনে হচ্ছিল যদি আমি আজকের দিন পর্যন্ত ইসলামী কবুল না করতাম, আমি নবীর সামনে এই পরিস্থিতির শিকার হইতাম না। তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করেন। এটাকে বলে সুপারিশ, শাফাআতে রাসূল। সাহাবী নিজে চাইলেও দোয়া করতে পারতেন, কিন্তু আমার নবীর মাধ্যমে সুপারিশ করাচ্ছে আল্লাহর দরবারে। আমার নবীকে বলছেন দোয়া করতে, আমার নবী তখনও বলছে, কি বলবা, সেই যদি কিয়ামতের ময়দানে লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে উঠে তুমি কি জবাব দিবা? তখনও আমার নবী ঘুরে ফিরে একই কথা বলছে। এত দামি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি এই লা ইলাহা ইল্লাল্লাহর পরেও সিনাই উঠে জবাই করে দেন নাই? এ যারা জবাই করে তাদেরকে ইয়েজিদি বলে। কি বলে? আমার সাথে আমাদের কোন ভাইয়ের কোন কোন মার দাঙ্গা হাঙ্গামা আছে? কোনো কিছু নাই আমার ভাই, কোনো কিছুই নাই। শুধু এই যে আপনারা বলেন না সুন্নিরা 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 এত করে, কিচ্ছুই করে না। আমাদের সাথে কারো কোন সমস্যা নাই, শুধু একটা জায়গায় সমস্যা, শানের রিসালাতে বিন্দু পরিমাণ বেয়াদবি হলে আমাদের গায়ে আগুন ধরে যায়।
আপনি দুনিয়া নিয়ে নেন, আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে নেন, কোনো অসুবিধা নাই। আমার নবীকে সাক্ষী করে বলছি, দুনিয়ার জায়গায় আমার নবীর শানে বিন্দু পরিমাণ বিয়াদবি যদি করে, সে যেই হোক জুতা বানিয়ে ছেড়ে দেব।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, হযরত মাওলানা ডক্টর সাইফুল আজম বাবর সাহেব।
আরেকটা বিষয় মনে রাখবেন, আমরা অনেকেই বলি আমার ছেলে নামাজ পড়ে, আমার ছেলে নামাজ পড়ে। আমাদের মারাও চায়। আমি মাদেরকে, যারা যেখানে বসে মহিলারা আমাদেরকে দেখছেন, আমাদের মাদেরকে বলছি, সংকট দুই মুখী। আপনি সংকটের প্রতি খেয়াল করতে হবে। কি সংকট? আমাদের একটা বড় সংকট হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর উপর আক্রমণ। সেটা কিসের? সেটা বিজ্ঞান এবং আধুনিকতা, এই দুই জিনিস একসাথে হয়ে আমাদের ছেলেদের ভিতরে তাদেরকে বুঝিয়ে ফেলেছে যে এই যুগে ধর্মের কোনো প্রয়োজন নাই। আল্লাহ বলে কেউ, আপনি ছেলেকে আপনাদের জায়গা থেকে শুধু শহরে পাঠিয়েছেন, কলেজে পাঠিয়েছেন, বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন। এই কলেজ বিশ্ববিদ্যালয়ের মাহল, সোহবত, সঙ্গ কিছুদিনের মধ্যে তার ভিতর থেকে ইমানের চেরাগ নিবু নিবু করে দিয়েছে। সে আপনার বাসায় যখন আসে নামাজ দোয়া পড়ে, আপনি মনে করতেছেন তার বিশ্বাস পোক্ত, তার বিশ্বাস পোক্ত না। যেই ব্যক্তি কবর সম্পর্কে সচেতন হবে সেই ব্যক্তির পক্ষে এইরকম অরাজকতা সম্ভব না, এরকম মিথ্যা, এরকম জুলম, এরকম প্রতারণা, এইরকম এই আন্দাজের জিন্দেগি সম্ভব হবে না যেই ব্যক্তি কবরকে বিন্দু পরিমাণ ধারণ করে। আমরা দেখেন না।